আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। وقال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس فيه علما سهل الله له به طريقا إلى الجنة، أو كما قال النبي صلى الله عليه وسلم. মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত শিক্ষার্থী এবং গোদাগাড়ী উপজেলার মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে গ্রাজুয়েশন যারা শেষ করেছেন, অত্র এলাকার সেই মাদানী পরিষদের কর্তৃক আয়োজিত আজকের এই সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান ও প্রতিযোগিতা পুরস্কার বিতরণ অনুষ্ঠানে যে রব্বুল আলামিন আমাদেরকে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, সে আল্লাহর অসংখ্য অসংখ্য প্রশংসা আদায় করি। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক এ পৃথিবীর সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল আহমদ মুহাম্মদ মুস্তাফা, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, যিনি সভাপতিত্ব করছেন, বাংলাদেশের খ্যাতনামা ওলামাদের একজন শ্রদ্ধেয় ওস্তাদ, যিনি মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করেছেন, তিনি আমাদের এই গোদাগাড়ীর উপজেলারই একজন স্বনামধন্য আলেম, জামিয়া জাইনুল আবেদিন এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল ফাজিলাতুশ শেখ রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ। উপস্থিত আছেন প্রধান অতিথি আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই, তিনিও আমাদের গোদাগাড়ীর কৃতি সন্তান, মদিনা বিশ্ববিদ্যালয় থেকে প্রথম সারির যে সমস্ত কৃতি সন্তানরা পড়াশোনা করে শেষ করেছেন তাদের অন্যতম একজন আমরা পেয়েছি, আমাদের শ্রদ্ধেয় শমশের আলী ভাই মাদানী।
উপস্থিত রয়েছেন অত্র এলাকার আমাদের ওস্তাদতুল্য অনেক আসাতিজা ইকরাম এবং আমাদের মাদানী পরিবারের অনেক মাদানী রয়েছেন। সকলের কল্যাণ কামনা করছি। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই অনুষ্ঠানটির প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রায় 18 থেকে 20টি প্রতিষ্ঠান গোদাগাড়ী উপজেলার, যেগুলো কওমি পর্যায়ের মাদ্রাসা, তারা তাদের ছাত্রদেরকে এই সুন্দর একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করিয়েছেন। সেই প্রতিষ্ঠানের প্রতিনিধিগণ রয়েছেন, আমরা তাদেরও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তারা আমাদের এই অনুষ্ঠানে তাদের সন্তানদেরকে, ছাত্রদেরকে অংশগ্রহণ করিয়েছেন। আসলে আজকের অনুষ্ঠানে আমাকে প্রধান অতিথি বানিয়েছেন আমাদের সেনের ছোট ভাইয়েরা বলবো, কারণ সদ্য কয়েকদিন আগে আমি মদিনা বিশ্ববিদ্যালয়তে পড়াশোনা শেষ করে এসেছি। সেখানে হাদিস ডিপার্টমেন্টে পড়তাম। কিন্তু আজকের অনুষ্ঠানটি অনেক দিনের স্বপ্নের একটি অংশ। শুধু আল্লাহর কাছে দোয়াটা করছি, আল্লাহ তাআলা যেন আমাদের ত্রুটি বিচ্যুতির মধ্য দিয়ে যাই হোক না কেন আল্লাহ তাআলা যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এই অনুষ্ঠানকে বাস্তবায়ন করার জন্য আমাদের কত দিন, কত রাত, কত সময় যে চিন্তা করেছি, কতবার আমরা মিটিং করেছি, বসেছি, আমার মনে হয় হিসাব তো করা যাবেই না। এত কষ্ট বা এত চেষ্টা কেন, উদ্দেশ্যটা কি? ইবনে রজব হাম্বালি রহিমাহুল্লাহ একটা কথা আপনাদেরকে বলবো। 736 হিজরিতে যিনি জন্মগ্রহণ করেছেন এবং 755 হিজরিতে মৃত্যুবরণ করেছেন, বিদগ্ধ ইমাম ইবনে রজব হাম্বালি রহিমাহুল্লাহ তিনি বলেছেন, আফদালুস সাদাকা তালিমু জাহিলিন আও ইউকাযু গাফিলিন। মাজমুউর রাসাইল কিতাবের প্রথম খণ্ডের 186 পৃষ্ঠায় তিনি বলছেন, সর্বোত্তম সাদাকা হলো মানুষকে শিক্ষা দেওয়া অথবা অবচেতন অবহেলা থাকা মানুষকে জাগ্রত করা। মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ার শখ, স্বপ্ন, উদ্দীপনা মনা যারা, তাদের অন্তরের মাঝে এই স্বপ্ন জাগবে, এটাই স্বাভাবিক।
আমি ব্যক্তিগতভাবে গ্রাম অঞ্চল গোদাগাড়ী, ঠিক দেয়াল অঞ্চলে আমাদের জন্ম, চর আলাতুলি কোদালকাটি। এরপরে আমাদের 2000 সালে আমি পড়াশোনা করতে এই এলাকায় আসি, আমাদের বাড়ি এখানে চলে আসে। এক বছর আমি আলিয়া জামিয়া সালাফিয়া এই মাদ্রাসায় পড়েছি, মসজিদ মাদ্রাসায়। এরপরে এই ঠিক এই মসজিদের পিছনেই লাগা স্মৃতিময় উত্তরবঙ্গের শ্রেষ্ঠতম একটি প্রতিষ্ঠান জামিয়া যায়নুল আবেদীন, আমার নামে, মানে আমার প্রতিষ্ঠান অনেকে মনে করেন, কিন্তু আমি সেই প্রতিষ্ঠানের ছাত্র। যিনি প্রতিষ্ঠাতা তার নাম যায়নুল আবেদীন। এজন্য আমার নামের নির্মিতা মুয়াসসিস লিহাদিহিল মাদ্রাসা, আল্লাহ তাআলা তার জন্য কবরকে আলোকিত করেন এবং তাকে জান্নাতবাসী করুন, আমিন। এখানে আসার পরে, গোদাগাড়ী অঞ্চলে আসার পরে আমাদের সামনে ভেসে উঠে মাদানী আলেমদের একটা ধারা, আলহামদুলিল্লাহ। মাদানী আলেম, তার মানে কি, যখন আমি এই এলাকায় আসলাম, আল্লাহ আমাকে নিয়ে আসলেন, আমার পরিবারকে, আমাদেরকে, তখন আমরা মাদানীদেরকে চেনা শুরু করলাম। আমি সেই মাদানী লিস্টগুলো আপনাদের সামনে বলবো ইনশাআল্লাহ। দু একটা উদাহরণস্বরূপ বলি, সবার পরিচিত এবং শুধু আমার এই গোদাগাড়ির শুধু নয়, গোটা বাংলাদেশের হাজার আলেম উস্তাদ। আমার হৃদয়ে প্রকম্পিত হচ্ছে আমাদের শ্রদ্ধেয় মুরব্বী এবং তিনি আমার দাদা শাইখুল হাদিস আল্লামা আব্দুস সামাদ সালাফি ও মাদানী রাহিমাহুল্লাহ। এই বছরের জুন মাসের 18 তারিখ তিনি আমাদের ছেড়ে চলে গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা যেন আমাদের মুরব্বী মাদানী, আমাদের পরিবারকে হারিয়েছি, তার কবরকে যেন আলোকিত করেন। আমার হৃদয়ে কান্নায় ফেটে পড়ছে। 2024 সালে আগস্ট মাসের প্রথম সপ্তাহে এই অনুষ্ঠানটি করার কথা ছিল আমাদের। তখন আমি মদিনা বিশ্ববিদ্যালয়ে ছিলাম এবং আমি দাদার সাথে কথা বলেছিলাম, উনি হবেন আজকের মধ্যমণি হবেন, কারণ তিনি আমাদের সবার সিনিয়র এবং তিনি মুরব্বী, মদিনার প্রথম যিনি মাদানী হয়েছেন প্রথম পর্যায়ে বাংলাদেশের, তিনি হচ্ছেন নাম্বার 1 পর্যায়ের, আলহামদুলিল্লাহ। আমি জানি না তিনি প্রথম বা তার আগে কেউ হয়েছে কিনা, তবে অন্তত পক্ষে আমার রাজশাহী গোদাগাড়ী এলাকায় আমাদের তিনি প্রথম, 100% সঠিক। তিনি অসুস্থ দীর্ঘ বেশ কয়েক বছর ছিলেন। আমি সৌদি আরব থেকে কথা বলেছি, উনি বলেছেন যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ যেভাবে হোক তোমাদের অনুষ্ঠানে আমি যাব। আমরা আজকে তাকে পাচ্ছি না।
এভাবে আমাদের শেখ শফিকুর রহমান মাদানীর কথা আমি বলবো, আমি বিস্তারিত বলবো। তিনি আমাদের উস্তাদ, আমার সরাসরি উস্তাদ, তিনিও নেই। অর্থাৎ বোঝাতে যাচ্ছে আমাদের ছাত্র ভাইদেরকে যে যখন এলাকার পরিবর্তনের জায়গায় আসলাম, মাদানীদেরকে যখন দেখলাম, তখন আমাদের মধ্যে মাদানী মদিনায় পড়বো এই ধরনের একটা স্বপ্ন কি হলো, জাগ্রত হলো। অমুক বড় মৌলানা মাদানী, আব্দুল হান্নান মাদানী, তিনি তৎকালীন সময় সভাপতি ছিলেন আমাদের এই মাদ্রাসার, সরাসরি ওনাকে পেয়েছি আমরা। এভাবে আরো অনেক মাদানী আছে, আমি প্রত্যেকের নাম বলবো, বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আরো দুটি কথা আপনাদের স্মরণ করে দিতে চাই, যেটা ইবনে রজব হাম্বালি রাহিমাহুল্লাহর কথাটা আমরা রেকর্ড করেছি, যে আমাদের এই অনুষ্ঠানের লক্ষ্য উদ্দেশ্যটা কি, বা আমাদের এই মাদানী খিররিজ আল মামলাকা সৌদি আরবের বিশ্ববিদ্যালয়গুলো থেকে পড়াশোনা করে আসা গ্রাজুয়েশন যারা করেছেন এই গোদাগাড়ী এলাকা, তারা আমরা একটি পরিবারে একত্রিত হওয়ার লক্ষ্যটা কি, ভালো করে মনে রাখবেন। এই কথাটা আমার আজকে রেকর্ডে আপনাদের মনে রাখতে হবে। আমরা সৌদি আরবে গেছি কেন? পড়তে গেছি, জ্ঞান অর্জন করতে গেছি। এসে করব কি? সেই অর্জিত জ্ঞানকে কিছু ছড়িয়ে দেওয়ার চেষ্টা করব, অথবা আমাদের জাগ্রত মন থেকে আমাদের গ্রামে পড়ে থাকা আমাদের ছোট ভাইদেরকে, আমাদের ছাত্রদেরকে, আমাদের সন্তানদেরকে একটু জাগিয়ে তুলবো। কি ঠিক কিনা? কে ছাত্র ভাইরা, আপনাদের কি ভালো লাগে? কি অল্প আওয়াজ কেন? আপনাদের কি অনুপ্রেরণা আসে না? এতগুলো মাদানী আলেমকে দেখতে পাচ্ছেন না আজকে? কেউ কি চাইলে আমরা একসাথে কাউকে দেখতে পাবো? সম্ভব? খুবই সম্ভব নয়। কিন্তু একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে আপনার এলাকায় লুকায়িত রয়েছে এতগুলো মাদানী মামলাকা সৌদি আরবে পড়াশোনা করছেন, এটা একসাথে দেখতে পাচ্ছেন আমাদের গোদাগাড়ীর প্রায় 20টি কওমি মাদ্রাসা ছাত্র ভাইরা, ঠিক কিনা বলেন? এটা থেকে কি আমাদের মনটাকে একটু আলোকিত হচ্ছে না? আমাদের কি মনে প্রশ্ন জাগে না আমরা বিদেশে পড়াশোনা করব? এই যে অনুপ্রেরণাটা জাগানোর জন্যই কিন্তু আমাদের এই অনুষ্ঠান, যেটা আমাদের ওস্তাদ শেখ আব্দুল্লাহ তিনি বলেছেন, খুবই চমৎকার বলেছেন যে এ যাবৎকালে এই ধরনের অনুষ্ঠান হয় নাই, এটা নতুন একটা অধ্যায় সূচনা হয়েছে। অথচ এই সুলতানগঞ্জের মাটি যদি আমি বলি, জোর গলায় বলি, সোনার চেয়েও খাঁটি। আলহামদুলিল্লাহ। কেন জানেন? এই এলাকা থেকে মাওলানা রেজাউল্লাহ সাহেবের হাত ধরে কত শত শত ওলামা তারা আলেম হয়েছেন এবং সৌদি আরবে পড়ার সুযোগ পেয়েছেন। কি ওস্তাদ, ঠিক না? তিনি যদি আজকে বেঁচে থাকতেন, আমি ওনার ছাত্র শেষ জীবনে 3-4 বছর পড়েছি, এক টানা পড়েছি, বুলুগুল মারাম মিশকাত পর্যন্ত পড়ার সুযোগ হয়েছিল। সেই মাওলানা রেজাউল্লাহ সাহেব নেই, সবাই ছাত্র, ম্যাক্সিমাম আমার জানার মতে মুরব্বীরা তার সবাই ছাত্র। আব্দুস সামাদ সালাফি রহিমাহুল্লাহ তিনিও সরাসরি ছাত্র।
আল্লাহ তাআলা আমাদের রেজাউল্লাহ ওস্তাদজিকে ক্ষমা করুন, তাকে জান্নাতবাসী করুন, আমিন। প্রিয় শিক্ষার্থী ভাইরা, তো আমরা যে কথা বলছিলাম, সৌদি আরবে অনেক প্রায় 30-এর ঊর্ধ্বে খিররিজ হয়েছেন শুধু মদিনা বিশ্ববিদ্যালয় থেকে, শুধু মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয় থেকে গোদাগাড়ী প্রায় আমাদের জানা মতে তথ্য অনুসারে প্রায় 30 জনের ঊর্ধ্বে ওলামা পড়াশোনা করার সুযোগ পেয়েছেন। মদিনা বিশ্ববিদ্যালয় ছাড়াও সৌদি আরবের অন্যান্য বিশ্ববিদ্যালয় থেকেও পড়াশোনা করেছেন, এমনও আমাদের তথ্য আছে। এজন্য আমরা এই গোদাগাড়ীর প্রথম পর্যায়ে যখন আমরা একটা পরিবারে একত্রিত হওয়ার প্ল্যান পরিকল্পনা করি, তখন সৌদি আরবে মদিনা বিশ্ববিদ্যালয় থাকাকালীন আমাদের অত্যন্ত স্নেহ এবং আমার খুব প্রিয় আমাদের এলাকারই আরেকজন মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়া শেখ মোহাম্মদ বিন আব্দুল খাবির মাদানী। মোহাম্মদ আমাদের সুলতানগঞ্জ এই মাদ্রাসার ছাত্র, আমিও ছিলাম সেই মাদ্রাসার ছাত্র। সে মদিনায় কিন্তু যায় আমার বেশ কিছুদিন আগেই, কয়েক বছর আগেই হবে, আমি তো দেশেই পড়াশোনা করছিলাম। এরপর আমি মদিনায় ওই মোহাম্মদ মদিনায় থাকা অবস্থায় আমার স্কলারশিপ হয়। তো এক এলাকার পেলাম, একই মাদ্রাসার ছাত্র। তখন দুইজন আমরা আলাপ শুরু করলাম, পরামর্শ করলাম যে একটা গোদাগাড়ী থেকে যারা পড়াশোনা করছেন বা যারা করছি, আমরা একটা কিছু করতে পারি কিনা আমাদের এলাকার জন্য, যেটি আজকের একটা প্রতিফল। পরামর্শ করলাম, আমরা আমাদের মদিনা বিশ্ববিদ্যালয়ের বর্তমানে ছাত্র প্রতিনিধি কে জানেন? এটা আপনাদের গর্বের বিষয়, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমার এই গোদাগাড়ী পৌরসভারই আমাদের একজন খুবই ঘনিষ্ঠ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই অনেক রহমতুল্লাহ আমার মেয়র মহোদয় আসছেন, মারহাবা। তো কে জানেন আমাদের মদিনা বিশ্ববিদ্যালয় পুরো বাংলাদেশের ছাত্রদের যিনি নিয়ন্ত্রণ মানে যোগাযোগ, যার মাধ্যমে সবকিছু লেনদেন হয়, তিনি হচ্ছেন আমাদের গোদাগাড়ীর শেখ ডক্টর মুস্তাফিজুর রহমান মাদানী হাফিজাহুল্লাহ। আলহামদুলিল্লাহ পড়বেন না? উনি মসজিদে নববীতে অনুবাদকের দায়িত্ব পালন করেন, খুবই নিবিড় সম্পর্ক। তার সাথে পরামর্শ করে আমরা যে কয়েকজন, প্রায় 13-14 জন আমরা বর্তমান অধ্যয়নরত রয়েছি, সবাই মিলে একসাথে বসে আলাপ আলোচনা করি। এরপরে সৌদি আরবে দাওয়াসিন রয়েছেন শেখ আফতাব মাদানী, তার সাথে দেখা, তাকে মদিনায় আমন্ত্রণ জানাই। এভাবে আমরা একটা গুটি গুটি পায়ে পরামর্শ করতে করতে এই পর্যায়ে প্রায় আমরা এই পর্যায়ে দাঁড়িয়েছি। এই জন্য আল্লাহ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
শুধুমাত্র আমাদের এলাকার গোদাগাড়ির এই ছোট্ট ছোট্ট ভাইদেরকে, মাদ্রাসার শিক্ষার্থীদেরকে কিভাবে আলো জ্বালাতে হবে, এই একটা টার্গেট, অন্য কোনো ইচ্ছা নাই। 2 নম্বর টার্গেট হচ্ছে কি, আমাদের মাদানী আলেম বা সৌদি আরব থেকে অধ্যয়নরত যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে পড়ুয়া, আমাদের মুরব্বী হোক, আমাদের ছোট হোক, আমাদের বড় হোক, যারাই পড়াশোনা করেছি তাদের মধ্যে একটা বন্ধন থেকে যদি আমরা একটা পরিবারের মতো থাকতে পারি, তাহলে এই শিক্ষার আলো ছড়াতে আমাদের সহজ হবে না? 10 লাখ একের বোঝা। এরপরে দেখেন যে আমাদের একটা ধারাবাহিকতা আলেমদের শূন্য হচ্ছে না, আলেম হারিয়ে পড়ছি। এখন যদি সিরিয়ালি আপনাকে বলতে থাকি, আল্লাহু আকবার, যে সে মাদানীগুলো আপনার কতজন আপনার সোনার খনি এই আলেমরা ছিলেন। মদিনা থেকে যারা পড়াশোনা করছেন, সৌদি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছেন, তা নিঃসন্দেহে অন্যান্য প্রতিষ্ঠানের পড়াশোনার চেয়ে এনারা একেবারে ভিন্ন। আলহামদুলিল্লাহ, পিওর খাঁটি ইসলাম জেনে জানার সুযোগ পায় তারা। আলহামদুলিল্লাহ। আমি এ কথাটা বলতে চাচ্ছি যে অনুষ্ঠানটাকে আরো জাঁকজমক করার কথা ছিল, গত বছরই করার কথা ছিল, কিন্তু দেশের প্রেক্ষাপট একটা ফ্যাসিজম পরিবেশ থেকে সুন্দর নতুন বাংলাদেশ আমরা পেয়েছি। সেই দিন, যেই দিন বাংলাদেশের স্বাধীন, নতুন ভাবে স্বাধীন হলো, সেই দিন আমার ফ্লাইট ছিল। আমি দেশের পরিবেশ খারাপ, আমাদের অনুষ্ঠান সেই 5 আগস্টে ছিল, আমাদের দ্রুত পরিবর্তন করতে হয়েছে, দেশের অবস্থা খারাপ। তারপর আমি কয়েকদিন পরে এসেছিলাম, দেশ দেখে তারপর চলে যাই। সেই অনুষ্ঠানটা আজকে 2025 সালের আজকে 30শে জুলাই, এই ঐতিহাসিক একটি মাস জুলাই শুনলেই নতুন দেশের নতুন চিন্তা আমাদের আসে। আজকে আলহামদুলিল্লাহ আদায় করছি, এই অনুষ্ঠানটি বাস্তবায়ন করতে পেরেছি আলহামদুলিল্লাহ। এবং আমি চাই, এবং আপনারা চান কিনা বলেন, আগামীতে এই অনুষ্ঠানগুলোকে আরো বড় পরিসরে করার প্রত্যাশা রাখি কিনা রাখি না বলেন? এই অনুষ্ঠানগুলো করতে আমাদের লাভ না ক্ষতি? সকাল থেকে নিয়ে আপনার বিভিন্ন বিষয়ে পড়াশোনা করেছেন, চিন্তা করেন হাদিস, কোরআন, মাসাইল ফিল আকীদা, এরপরে আমরা বক্তব্য, আন-নাশিদ আল ইসলামী ইত্যাদি বিভিন্ন বিষয়ভিত্তিক আমরা সাজিয়ে এই অনুষ্ঠানটাকে, সাংস্কৃতিক পর্বটা সাজিয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের সকল খিররিজ মামলাকা, শুধু আর মদিনা বিশ্ববিদ্যালয় নয়, সৌদি আরব থেকে, এই জন্য আমরা এটাকে চিন্তা করেছি যে সৌদি বিশ্ববিদ্যালয়ের ছাত্র পরিষদ গোদাগাড়ী, মানে গোদাগাড়ী, আপাতত গোদাগাড়ী, সৌদি আরবের যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে যারা পড়াশোনা করছেন করবেন, তার সবাই আমাদের এই পরিবারের একটা সদস্য। কে? ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করুন।
আরেকটি কথা হলো যে আমাদের একটা অবশ্যই পরিবারে একটা নিয়ম নীতির মধ্যে আমরা চলবো, এটা আমাদের মুরব্বীদের সাথে আলাপ করবো ইনশাআল্লাহ। অনেকেই পরামর্শ দিয়েছেন যে শুধু গোদাগাড়ী বললে হবে না, পুরো রাজশাহী, বৃহত্তম রাজশাহী হতে হবে। পুরো বৃহত্তম রাজশাহী যদি চিন্তা করি আমাদের খিরিজুল মামলাকা অনেক হবে আলহামদুলিল্লাহ, আরো পরিবারটা বড় হবে, আমাদের দাওয়াতি কাজটা আরো সুন্দরভাবে সুসংগঠিত হবে। শেষ দিকে এসে বলতে চাই, আমাদের অনুষ্ঠান করতে গিয়ে অনেক সবাই ছোট, কিন্তু মুরব্বীদেরকে জাস্ট আমরা আমন্ত্রণ জানিয়েছি, তাদের অনুমতি নিয়েছি, পরামর্শ পেয়েছি, সাহস পেয়েছি, কিন্তু আমরা ছোট। আমি নিজেও বলবো আমার অনেক ত্রুটি বিচ্যুতি, আমাদের ছোট ভাইদেরও ত্রুটি বিচ্যুতি, এর মধ্যে যে বাস্তবায়ন করতে পেরেছে, আমরা পেরেছি, এটা আল্লাহ হাজার শুকর আলহামদুলিল্লাহ। আমি খুব স্মৃতিচারণ করব এবং আপনাদের সাথে পরিচয় করে দেবো। শুধু নামগুলো সবাই জানেন না, আমারও জানা নাই, আমরা এই যে তদন্ত করতে যে খুঁজে পেয়েছি। দেখুন, আমাদের যে মাদানীদের যে একটা তালিকা আমরা করেছি, পরিচয়, শুধু নামগুলো বলবো আলহামদুলিল্লাহ। আমাদের ধারাবাহিকভাবে নাম আগপিছ হতে পারে আমাদের তথ্যের কম বেশির কারণে, আপনার শুধু পরিচয়ের জন্য জানবেন। যা ইতিমধ্যে বলেছি, শেখ আব্দুস সামাদ সালাফি মাদানী রহেমাহুল্লাহ, তিনি আমাদের ছেড়ে চলে গেছেন, সেটা গোদাগাড়ী সারাংপুর এলাকার। শেখ বদরুদ্দোজা মাদানী রাহিমাহুল্লাহ, তিনিও গোদাগাড়ী সারাংপুর এলাকার ছিলেন, তিনিও চলে গেছেন। শেখ আব্দুল হান্নান মাদানী রাহিমাহুল্লাহ, তিনিও গোদাগাড়ী সারাংপুর এলাকার, তিনিও চলে গেছেন। শেখ শফিকুর রহমান মাদানী, তিনি আমাদের ওস্তাদ, শাহ সুলতান কামিল মাদ্রাসা তিনি মুহাদ্দিস ছিলেন, রাজশাহী রানীবাজার সাদুল ইসলাম সালাফের প্রিন্সিপাল ছিলেন, মোহাম্মদ আরাবিয়ার তিনি মুহাদ্দিস ছিলেন, তিনিও চলে গেছেন এই জাহানাবাদ এলাকা। শেখ বেলাল রহমান মাদানী, তিনিও চলে গেছেন, আব্দুল হান্নান মাদানীর আপন ছোট ভাই। শেখ মুজিবুর রহমান মাদানী, মাওলানা রেজাউল সাহেবের বড় ছেলে, তিনিও মাদানী, তিনিও চলে গেছেন, হেফজুল উলুম কামিল মাদ্রাসার প্রিন্সিপাল ছিলেন তিনি। পাশে বসে আছেন শেখ রফিউল ইসলাম মাদানী, প্রিন্সিপাল জামিয়া জাইনুল আবেদিন। শেখ আফতাবুদ্দিন মাদানী, গোদাগাড়ী কাকনহাট এলাকার সদ্য মুরব্বী, আমাদের খুবই অ্যাক্টিভ পারসন। উনি সৌদি আরব থাকার কারণে আজকে অনুষ্ঠানে আসতে পারেন নাই, এবং ওনার দোয়া সহযোগিতা সবসময় রয়েছে এবং আমরা পেয়েছি। আল্লাহ তাআলা তাকে যেখানে রাখুন কল্যাণ করে রাখুন, আমিন। শেখ আব্দুর রশিদ মাদানী, তিনি আমাদের গোদাগাড়ী সারাংপুর এলাকার, তিনি অসুস্থ। শেখ সিরাজুল ইসলাম মাদানী, তিনিও আমাদের গোদাগাড়ী এলাকার। শেখ সাইদুর রহমান মাদানী এবং শেখ শফিকুল ইসলাম মাদানী, শেখ নুরুল ইসলাম মাদানী, শেখ নুরুদ্দিন মাদানী, শেখ শামাউন মাদানী, শেখ শমশের আলী মাদানী, শেখ আকমাল মাদানী, শেখ মোহাম্মদ আব্দুল মতিন মাদানী, শেখ আব্দুল গাফুর মাদানী, শেখ মতিউর রহমান মাদানী, শেখ মুশফিকুর রহমান মাদানী, শেখ আসাদুজ্জামান মাদানী, শেখ বজলুর রহমান মাদানী, শেখ মুস্তাফিজুর রহমান মাদানী, এরপরে মোহাম্মদ আলী মাদানী, মতিউর রহমান, শেখ আব্দুল্লাহ ওয়াসিম, শেখ আতাউর রহমান, শেখ মাসউদুর রহমান, শেখ ইমরুল কায়েস, শেখ আব্দুল হাফিজ, শেখ হেলাল উদ্দিন, শেখ সোহাইল আহমদ, শেখ শাকিল আহমদ, শেখ আব্দুল্লাহ বাকি, শেখ উসামা। এই আমি 37টি নাম পড়লাম। মোটামুটি কয়েকজন আমাদের বিদায় নিয়েছেন, মৃত্যুবরণ করেছেন, আর বাকিগুলো আলহামদুলিল্লাহ আমরা বেঁচে আছি। আল্লাহ তাআলা যেন আমাদের পরিবারটা যেন কবুল করেন, আমিন। পরবর্তী কথা হলো, এই বিশাল অনুষ্ঠানটি বাস্তবায়ন করতে অক্লান্ত পরিশ্রম করেছেন জামিয়া যায়নুল আবেদীন এই মাদ্রাসা সেক্রেটারি মহোদয়, প্রিন্সিপাল মহোদয়, সভাপতি মহোদয় এবং সকল শিক্ষক অনবরত আমাদের সাথে যোগাযোগ হয়েছে এবং পরামর্শ করেছেন এবং আমরা তাদের দ্বারস্থ হয়েছি। এই সুন্দর অনুষ্ঠানটি বাস্তবায়ন করতে তারা যেভাবে জায়গা দিয়ে, বুদ্ধি দিয়ে সাহস জোগিয়েছেন, তাদের শুকর আদায় না করে পারব না। এবং আমাদের প্রাণের দাবি, আমি নিজে যেহেতু এই মাদ্রাসার ছাত্র, আমি এই প্রতিষ্ঠানের পরিচয় দিতে পছন্দ করি। এই প্রতিষ্ঠানটিকে মদিনা ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাথে মুআদালা করার জন্য আপ্রাণ চেষ্টা করছি আমরা। আল্লাহ যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের কমিটিগণ তারাও আপ্রাণ চেষ্টা চালাচ্ছেন যে এই প্রতিষ্ঠানটি যেন মদিনার সাথে নিবন্ধন হয়ে যায় এবং আমরা কর্তৃপক্ষের কাছে এই প্রোগ্রামের ছবি এবং তথ্যগুলো তাদের কাছে পাঠাবো ইনশাআল্লাহ। এবং দ্রুত যেন আমাদের প্রতিষ্ঠানটি মুআদালা হয়ে যায়। আমাদের ছাত্র প্রতিনিধি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই ডক্টর মুস্তাফিজুর রহমান রয়েছেন, আমাদের যোগাযোগ রয়েছে, ইমাদার সাথে যোগাযোগ করছি এবং দেশ ও প্রবাসী যারা দেখছেন আমাদেরকে, হিতাকাঙ্ক্ষী সাংগঠনিক পর্যায়ের সকলের সব ধরনের সহযোগিতা চাচ্ছি। আরেকটি কথা আমাদের ছোট ভাইদের পক্ষ থেকে, আমার সময় যদিও লম্বা হচ্ছে, আমি কথা বলতে হচ্ছে এই জন্য যে আরেকটি কথা বলবো যে আমাদের অনুষ্ঠানটি একেবারে মাদানী এবং মদিন সৌদি আরবের অধ্যয়ন করা যারা করেছেন তাদের অভ্যন্তর একটা প্রোগ্রাম। কেউ ভুল বুঝবেন না যে আমাকে ডাকা হলো না কেন, অমুককে ডাকলো না, ডাকা হলো না। খুব গুরুত্বপূর্ণ, কারণ মেয়র মহোদয় আছেন, আমাদের মুরব্বী আছেন, প্রিন্সিপাল আছেন। আমরা জানি যে অনেক রয়েছে আমাদের গোলাগাড়িতে, অনেক উচ্চ পর্যায়ে, কিন্তু আসলে আমরা সবাই ছোট, কাকে কিভাবে দাওয়াত দিতে হবে এটাও তারা জানে না, কেন তারা ছোট যে চিনে না, তারা বিদেশে পড়াশোনা করে। তো আগামীতে এটাকে বড় পরিসরে সুন্দরভাবে আমরা অতিথিদেরকে এনে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আরো করতে পারবো ইনশাআল্লাহ। এজন্য তারপর আমাদের পরিবারের পক্ষ থেকে আমি বিনয়ের সাথে বলবো, যে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি আপনাদের দৃষ্টিগোচর হবে, আপনারা ক্ষমা দৃষ্টি দেখবেন এবং আপনারা দোয়া করবেন যে এই ধরনের প্রোগ্রামকে যেন আরো সুন্দরভাবে সামনে এগিয়ে নিতে পারি। এবং এই প্রতিষ্ঠান জামিয়া যায়নুল আবেদীন সুলতানগঞ্জ, এই প্রতিষ্ঠানটার আমরা উত্তরোত্তর বৃদ্ধি, এই মর্যাদা কামনা করছি। প্রতিষ্ঠানের দায়িত্বশীল যারা রয়েছেন, পরিচালনা পরিষদ, সকলের কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
এবং যারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে আমাদের শ্রেণীর ছাত্ররা, তাদের জন্য আমরা আহলান সাহলান জানাচ্ছি। এই সুন্দর একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পারায় পুরস্কার বিতরণী হবে, প্রধান অতিথি রয়েছেন, আমাদের মেয়র মহোদয় রয়েছেন, সকলের বক্তব্য শুনবো আমরা। আমার এই বলে এলোমেলো কথা বলার চেষ্টা করলাম। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেকটা নিয়তটা যেন পরিচ্ছন্ন করে দেন, এটা আমলে সর্বোত্তম শ্রেষ্ঠ আমল হিসেবে কবুল করেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই চেষ্টা যেন কবুল করেন, আল্লাহুম্মা আমিন। এবং যারা মাদানী আসতে পারেন নাই, আমরা বলবো আগামীতে আপনারা আমাদের ডাকে সাড়া দিবেন। সকলের সহযোগিতা কামনা করি, আপনাদেরও সহায়তা কামনা করি। প্রতিষ্ঠান অংশগ্রহণকারী প্রিন্সিপালদেরকে আমাদের তরফ থেকে সালাম জানাবেন এবং সালাম জানাচ্ছি। আপনারা আপনাদের প্রতিষ্ঠানের শিক্ষার মান উন্নত করবেন। যে কোনো শিক্ষা বিষয়ে পরামর্শ যদি লাগে, আমি ডক্টর জয়নুল আবেদীন আপনাদেরকে সব সময় সময় দেওয়ার জন্য প্রস্তুত আছি, আলহামদুলিল্লাহ। এবং আমাদের পরিবার মাদানী এবং সৌদি আরব ছাত্র পরিষদ গোদাগাড়ী, তারা প্রত্যেকে সহায়তা করবে। আপনাদের যে কোনো ধরনের সিলেবাস সংক্রান্ত, পাঠ্যসূচি সম্পর্কে যে কোনো ধরনের পরামর্শ, বিদেশি ছাত্রদের স্কলারশিপ পাওয়া এবং ইত্যাদি এই বিষয়গুলো জানতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করবো আপনাদের সহায়তা করার। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।